একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি, বলা যায় গরিব ঘরের মেয়ে আমি। আমার বাবা একজন কৃষক আর আমার মা একজন গৃহিণী। আমরা দুই বোন এক ভাই। আমার ভাইটা এখনো খুব ছোট আর আমার বড় বোনের বিয়ে হয়ে গিয়েছে। আর আছি বাসায় আমি আর আমার ছোট ভাই। আমি একটা ছেলেকে পছন্দ করি, ওই ছেলেটাও আমাকে পছন্দ করত। দুজনেরই ফেসবুকে পরিচয় হয়। ফেসবুকে পরিচয় হওয়ার পর দুজনেই কথাবার্তা বলতেছিলাম। গরিব তো হয়েছি তা মানা যায়, কিন্তু অত বেশি চেহারাটাও সুন্দর না, মুখে এক গাদা ব্রণ, গায়ের রং শ্যামলা বর্ণের, পছন্দ তো দূরেরই থাক, কেউ দেখলে কেমন জানি করে কথা বলে। মানুষের কটুকি কথা আমার তাতে কিছু যায় আসে না। যাকে আমি ভালোবাসি ভেবেছিলাম সে আমার হাতটা ধরে আমাকে অনেক বেশি সুখে রাখবে, কিন্তু না, আমি একেবারেই ভুল চিন্তা ভাবনা করেছিলাম। 2 বছর রিলেশনশিপ করার পর সে চেয়েছিল আমার সাথে একসাথে ফিজিক্যাল সম্পর্কটা করে আমাকে ছেড়ে চলে যাবে। এই কথাটা অবশ্য তার বন্ধুর থেকে শুনেছিলাম। তার বন্ধুর সাথে আমি আমার একটা ফেক আইডির মাধ্যমেই অ্যাড হয়ে যায়। অ্যাড হয়ে যাওয়ার পর সে আমাকে বলে, ভাবি আপনাকে একটা কথা বলতাম। আমি বললাম কি কথা বলো? তারপর বলতেছে, আপনি যাকে ভালোবাসেন সে কি সিদ্ধান্ত নিয়েছে জানেন? আমি বললাম কি সিদ্ধান্ত? সে বলতেছে তার সিদ্ধান্ত হলো আপনাকে সে খেয়ে দিয়ে ছেড়ে চলে যাবে। আমি বললাম সত্যি বলতেছেন? তারপর বলতেছে সত্যি বলতেছি, আপনাকে সে ফিজিক্যাল সম্পর্কের অবশ্যই প্রস্তাব দিয়েছে। আমি বললাম প্রস্তাব দিয়েছে, কিন্তু আমি তার প্রস্তাবে গ্রহণ করি নাই। আমি বললাম বিয়ের পর সবকিছু হবে, তুমি টেনশন করো না। তারপর বলতেছে আপনি তো বেঁচে গেছেন, তবে আপনাকে খুব সুন সে আপনাকে ছেড়ে চলে যাবে। আমি বললাম কি বলেন? ওমা, দেখি যে কথা আসলে সত্য। আমার দেহটা পায় নাই, এ কারণে সে আমাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। ভেবেছিল আমার সাথে থেকে আমার সাথে শারীরিক সম্পর্ক করে বেশ কিছুদিন থাকার পর সে আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু দেখতেছে যে আমি খুব স্ট্রং, আমি আমার শরীরটা অত সহজে দিচ্ছি না, ঠিক এ কারণেই খুব তাড়াতাড়ি ছেড়ে চলে গেল। তারপর তার বন্ধুকে বললাম আপনি তো দেখতেছি যে সবকিছুই জানেন। তারপর তার বন্ধু বলতেছে, আমার বন্ধু আমাকে বলে ও তো আমাকে তার দেহটাও দিচ্ছে না, আর দেখতে শুনতে ভালোও না, তার পরিবারও খুবই গরিব ঘরের, আর আমি ওকে বিয়ে করব না, আমি দেখে শুনে ভালো একটা মেয়েকে বিয়ে করব। সো আমি চাই না এরকম মেয়ের সাথে আমার সম্পর্কটা থাকুক, খুব তাড়াতাড়ি ব্রেকআপ হয়ে যাবে। সো এগুলো আমাকে বলতো। ও আর আমি অনেকটাই ক্লোজ, কিন্তু বোন আমি তো আপনাকে আসলে বোনের নজরে দেখি এবং কি আপনার ভালো চাই, বন্ধুরও ভালো চাই, তবে বন্ধুকে অনেক বোঝে আপনাকেও সব বলে দিলাম, আপনি আবার আমার কথা কিছু বলবেন না। আমি বললাম না না, কোনো কিছুই বলবো না। অতঃপর আমার কাছে এত বেশি খারাপ লাগলো, মনে মনে ভাবলাম মেয়েদের জীবনটা এরকম কেন? এগুলো চিন্তা ভাবনা করতে করতে ভাবলাম আচ্ছা আমি আমার পরিবারের পাশে দাঁড়াই, যেহেতু আমার পরিবার এত খুবই বাজে রকম ভাবে একটা পরিস্থিতির মধ্যে আছে, টাকা পয়সা নেই, এত অভাব, মানা যায়। তারপর আমি টিউশনি করতেছিলাম। টিউশনি করে মাস শেষে আমি ৭,০০০ টাকা পাই।
বাবার কাছে দেই। বাবার হাসিটা দেখলে এত ভালো লাগে তখন, যা বলার বাহিরে। বাবা আমার জন্য আস্তে আস্তে টাকা পয়সা জোগাইছে আমাকে বিয়ে দিবে বলে। বাবা আমাকে অতঃপর একটা ছেলের কাছে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পর আমি সুখে আছি, কারণ আমার লেভেল অনুযায়ী আমার বিয়েটা হইছে। আমরা যেরকম গরিব, ওই ছেলেটাও ওইরকম গরিবই। গরিব ঘরের ফ্যামিলির মেয়ে আমরা, ওই ছেলেও গরিব ঘরের ফ্যামিলির ছেলে। এই কারণেই হয়তোবা অ্যাডজাস্ট হয়েছে আমাদের এবং আমাদের বিয়েটা হয়েছে। সো দিন শেষে অনেকটাই সুখে আছি। এবং সবশেষে একটা ইন্টারেস্টিং কথা বলি আপু, আমার বিয়েটা হওয়ার 1 বছর পরে আমার প্রাক্তন আমাকে মেসেজ দিয়ে বলে আমাকে ফিরে পেতে চায়। আমি বললাম, কেন? আমার দেহটা পাওয়ার জন্যই কি তুমি আমাকে ফিরে পেতে চাও? তারপর বলল, না, আমাকে একটা মেয়ে বাজে রকম ভাবে ঠকাইছে, হয়তোবা এই শাস্তিটা আমি পেয়ে গিয়েছি। তারপর আমি বললাম, রিভেঞ্জ অফ নেচার, তুমি যার সাথে যেমনটা করবা ঠিক অমনটাই হবে। তুমি আমার সাথে এরকমটা করছো, এই কারণেই হয়তোবা তুমি ঠকে গেছো। তারপর বলতেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তারপর আমি বলতেছি, কাকে তুমি বিয়ে করবা? বিয়ে তো আমার হয়ে গিয়েছে। সে আমাকে বলতেছে, বিয়ে হয়ে গিয়েছে মানে? আমি বলতেছি, আমার বাবা আমাকে বিয়ে দিয়ে ফেলছে, আমি অনেক সুখে আছি। তারপর বলতেছে, আমাকে ক্ষমা করে দিও। আমি বললাম, ক্ষমা তোমাকে আমি করতে পারবো না, কারণ তোমাকে প্রচন্ড ভালোবেসেছিলাম, দিনে রাতে অনেক কষ্ট পেয়েছি, এখনো তোমাকে ভুলতে পারি না। তবে আমরা তো গরিব, আর আমরা তো দেখতে তো সুন্দর না, তাই আমাদের সবকিছু মানিয়ে নিতে হয়, বুঝছো? এগুলো বলেই কলটা রেখে দিলাম। বাবা মা সন্তানের জন্য ভালো একটা ডিসিশন নেয়, আর সেই ডিসিশন অনুযায়ী বাবা মা কাজ করলে সন্তান সুখেই থাকে। আসলে আমি অনেক সুখে আছি এই ঘরে, এটুকুই বলতে পারি। বাবার জন্য সবসময় দোয়া করি, বাবা সবসময় ভালো থাকুক। আমার ভালোটাই করছে এবং আমি তো সবশেষে বুঝলাম যে সবাই স্বার্থের বিনিময়ে সবার সাথে সম্পর্কে জড়ায়। যাই হোক আপু, আমার জীবনের কাহিনীটা তুমি টাইমলাইনে তুলে ধরবা। রাইট একটা কথা বলছো, পরিবার সবসময় আমাদের ভালোটা চায়, তবে কিছু কিছু পরিবার আছে আমাদের ভালোটা চাইতে গিয়ে খারাপটাই করে ফেলে। বাট তোমার পরিবার তোমার জন্য ভালো করেছে। আর অবশ্য পরিবার সবসময় চায় তাদের সিদ্ধান্ত অনুযায়ী সন্তানকে একটা ভালো ঘরে উঠাই দিতে। তবে যাক, তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইলো। ভালো থেকো।